ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বায়োলজির একটি সাজেশন ভিত্তিক মডেল set নিয়ে আলোচনা করব। এর আগে আমি set ওয়ান টু থ্রি দিয়ে দিয়েছি, তো অবশ্যই দেখে নিও। আজকে আমরা set four নিয়ে আলোচনা করব। তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ। সঠিক উত্তর নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, কোন দশায় কোষচক্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়? দেখো আমরা জানি কোষচক্র চারটা দশা হয়, কি কি হয়? G one, M, G zero, G two. তো জি ওয়ান বলতে গ্যাপ ওয়ান দশা, এম বলতে মাইটোটিক দশা, জি জিরো দশা হয়, আর জি টু মানে গ্যাপ টু দশা। তো দেখো কোষচক্র বন্ধ হয়ে যায় জি জিরো দশায়, তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন জি জিরো দশায়। নেক্সট প্রশ্ন দুই নাম্বার, ডিএনএ এর পিরিমিডিন বেস দুটি হলো, তো ডিএনএ এর পিরিমিডিন বেস দুটি হচ্ছে থাইমিন আর হচ্ছে সাইটোসিন। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন থাইমিন এবং সাইটোসিন। নেক্সট প্রশ্ন তিন নাম্বার, নিচের কোনটি মাস্কিডিয়া পর্বের পরিবারের অন্তর্গত? তো মাস্কিডিয়া পর্বের পরিবারের অন্তর্গত হচ্ছে হাউস ফ্লাই। তাহলে এখানে সঠিক উত্তর ক number option house fly. Next প্রশ্ন চার নাম্বার, জীববিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, নিম্নলিখিত কোনটি আর্কি ব্যাকটেরিয়া? তো আর্কি ব্যাকটেরিয়ার মধ্যে পড়ে blue blue green, blue green হচ্ছে আর্কি ব্যাকটেরিয়ার মধ্যে পড়ে। তাহলে এখানে সঠিক উত্তর ক number option blue greens. Next প্রশ্ন ছ নাম্বার, ব্যাকটেরিয়ার ট্রান্সডাকশন মধ্যস্থতা করে হচ্ছে ফেজ ভেক্টর। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ number option phage vector. Next প্রশ্ন সাত নাম্বার, কোনটি মোনেরার অন্তর্গত? তো মোনেরার অন্তর্গত হচ্ছে এসেরিচিয়া কোলাই বলা হয়, এসেরিচিয়া কোলাই। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন আট নাম্বার, লোহিত শৈবাল কোন ধরনের প্রতিষ্ঠা? লোহিত শৈবাল হচ্ছে ডায়ানোফাইসি শৈবালের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন নয় নাম্বার, পাইরিনয়েডস গুলি গঠনের কেন্দ্র হলো স্টার্চ। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন স্টার্চ। নেক্সট প্রশ্ন দশ নাম্বার, নিচের কোনটি ভাস্কুলার ক্রিপ্টোগাম? তো ভাস্কুলার ক্রিপ্টোগাম হচ্ছে ইকুইসেটাম। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন ইকুইসেটাম। নেক্সট প্রশ্ন এগারো নাম্বার, নিম্নলিখিত কোনটি প্রাথমিক ভাজক কলা নয়? প্রাথমিক ভাজক কলা নয় হচ্ছে ফেলোজেন। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন ফেলোজেন। নেক্সট প্রশ্ন বারো নাম্বার, উদ্ভিদের গৌণ বৃদ্ধির জন্য দায়ী কলাটি হলো, উদ্ভিদের গৌণ বৃদ্ধির জন্য দায়ী কলাটি হচ্ছে জাইলেম। তাহলে এখানে সঠিক উত্তর খ নাম্বার অপশন জাইলেম। নেক্সট প্রশ্ন তেরো নাম্বার, নিচের কোনটিতে উন্মুক্ত সংবহন তন্ত্র নেই? তো এখানে সঠিক উত্তর হবে ব্যাঙের ট্যাডপোল। সঠিক উত্তর ক নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন চোদ্দ নাম্বার, স্তন্যপায়ী প্রাণীর জন্য কি সত্য? অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে এখানে স্টেটমেন্টগুলি দেওয়া রয়েছে, সেটার মধ্যে কোনটি সঠিক সেটা আমাদের নির্বাচন করতে হবে। তো দেখো এখানে বলছে এক নাম্বার কতে বলেছে হচ্ছে প্লাটিপাস ওভিপারাস। তো প্লাটিপাস ওভিপারাস হয় না, তাহলে এটা হচ্ছে ভুল। বাদুড়ের পালক থাকে, এটা হচ্ছে সঠিক, বাদুড়ের পালক থাকে। আর নেক্সট বলেছে যে হাতি ওভিপেরাস হয় আর ডায়াফ্রাম তাদের মধ্যে অনুপস্থিত থাকে। তাহলে এই দুটো অপশন গ আর ঘ ভুল। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন বাদুড়ের পালক থাকে। নেক্সট প্রশ্ন পনেরো নাম্বার, হাইপ্যান্টোডিয়াম একটি বিশেষ ধরনের কি? এটা হচ্ছে পুষ্পমঞ্জরি। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন পুষ্পমঞ্জরি।
নেক্সট প্রশ্ন ষোলো নাম্বার, নিচের কোনটি সত্যিকারের ফল? তো সত্যিকারের ফল হচ্ছে কলা। তাহলে সঠিক উত্তর ক নাম্বার অপশন কলা। নেক্সট প্রশ্ন সতেরো নাম্বার, মুক্ত ফিলামেন্ট এবং ফিউজড অ্যান্থার সহ এপিপেটালাস পুংকেশর ঘটে কার ক্ষেত্রে? এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন অ্যাস্টেরাসের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন আঠারো নাম্বার, নিচের কোনটিতে স্পাইক পুষ্পবিন্যাস দেখা যায়? এটা হবে আপাং এর ক্ষেত্রে। সঠিক উত্তর ক নাম্বার অপশন আপাং। নেক্সট প্রশ্ন উনিশ নাম্বার, পুষ্প একটি রূপান্তরিত বিটপ। তাহলে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন বিটপ। নেক্সট প্রশ্ন কুড়ি নাম্বার, একটি এককোষী গ্রন্থির উদাহরণ হলো গবলেট সেল। তাহলে একটি এককোষী গ্রন্থির উদাহরণ কি? গ number option right, goblet cell বা গবলেট কোষ। নেক্সট প্রশ্ন একুশ নাম্বার, টোটিপোটেন্সি কথাটির অর্থ কি? টোটিপোটেন্সি কথাটির অর্থ হলো একটি কোষ থেকে পূর্ণাঙ্গ জীব গঠন করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন, একটি কোষ থেকে পূর্ণাঙ্গ জীব গঠন করা। নেক্সট প্রশ্ন বাইশ নাম্বার, ডিএনএ পাওয়া যায়, ডিএনএ কোথায় পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়াতে। ডিএনএ বলতে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়াতে। তাহলে সঠিক উত্তর খ নাম্বার অপশন মাইটোকন্ড্রিয়া। নেক্সট প্রশ্ন তেইশ নাম্বার, নিচের কোনটি শর্করা অ্যাসিড? তো এখানে সঠিক উত্তর হবে ভিটামিন সি। ভিটামিন সি হচ্ছে একটা শর্করা অ্যাসিড। তাহলে সঠিক উত্তর গ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার, নারকেলের ভোজ্য অংশ কোনটি? নারকেলের ভোজ্য অংশ হচ্ছে এন্ডোস্পার্ম। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন এন্ডোস্পার্ম। নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার, বীজে উপস্থিত ভ্রূণপোষক কলার যে অংশটি শস্যের বাইরে অবশিষ্ট থাকে তাকে বলে পরিভ্রূণ। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন পরিভ্রূণ। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নাম্বার, আরশোলার প্রতিটি পায়ের খণ্ডগুলিকে কি বলে? আরশোলার প্রতিটি পায়ের খণ্ডকে বলে পেডোমিয়ার। তাহলে সঠিক উত্তর খ নাম্বার অপশন পেডোমিয়ার। নেক্সট প্রশ্ন সাতাশ নাম্বার, নিচের কোনটি আত্মহননকারী থলি বলা হয়? আত্মহননকারী থলি বলা হয় সেন্ট্রোজোমকে। আর যদি বলা হতো আত্মখননকারী থলি তাহলে আমরা বলতাম লাইসোজোম। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন সেন্ট্রোজোম। নেক্সট প্রশ্ন আঠাশ নাম্বার, ডিএনএ ও আরএনএ অণুতে উপস্থিত শর্করাটির প্রকৃতি হলো পেন্টোজ শর্করা হয়। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন পেন্টোজ। নেক্সট প্রশ্ন উনত্রিশ নাম্বার, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের বিভাজন সম্পূর্ণ হয়? অ্যানাফেজ দশায়। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন অ্যানাফেজ। নেক্সট প্রশ্ন তিরিশ নাম্বার, নিম্নলিখিত কোন আয়ন পত্ররন্ধ্রের খোলা বন্ধ নিয়ন্ত্রণ করে? তো এখানে সঠিক উত্তর হবে পটাশিয়াম প্লাস বা কে প্লাস। তাহলে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন একত্রিশ নাম্বার, আরএনএ তে কোন পিউরিন বেস পাওয়া যায়? আরএনএ তে গুয়ানিন পিউরিন বেস পাওয়া যায়। তাহলে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন গুয়ানিন। নেক্সট প্রশ্ন বত্রিশ নাম্বার, আরএনএ তে থাইমিন দ্বারা প্রতিস্থাপিত হয় ইউরাসিল, যেটাকে আমরা সংক্ষেপে লিখি ইউ. তাহলে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন ইউরাসিল। নেক্সট প্রশ্ন তেত্রিশ নাম্বার, কোষের বৃদ্ধির সময় ডিএনএ সংশ্লেষ ঘটে কোন পর্যায়ে? এস পর্যায়ে বা সংশ্লেষ পর্যায়ে। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন রাইট।
নেক্সট প্রশ্ন চৌত্রিশ নাম্বার, মিওসিসের কোন পর্যায়ে এনজাইম রিকম্বিনেজ প্রয়োজন? সেটা হবে প্যাকেটিন দশায়। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন রাইট। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, কোন মৌলের অভাবে ক্লোরোসিস রোগ হয়? তো ম্যাগনেসিয়াম মৌলের অভাবে ক্লোরোসিস রোগ হয়। তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন ম্যাগনেসিয়াম। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।